আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হাদিস বলতে বলতে থেমে গিয়েছি এতদূর আপনাকে আসার জন্য, যে তিন শ্রেণী মানুষের জন্য জান্নাত হারাম। এক, মুদমিনুল খামরিন, নিয়মিত পান বিড়ি জর্দা গুল শিকার যারা পান করে তাদের জন্য জান্নাত হারাম। আরে কত বড় কথা! যে ব্যক্তি পান বিড়ি জর্দা গুল সিগারেট বিক্রি করে তাদের জন্য কি বলেন? বলেন না, জান্নাত হারাম, তারা জান্নাতে যাবে না। তার মানে যাবে কোথায়? জাহান্নামে। মানুষ কত বড় ডাকাত হলে এই বাক্য শোনার পরেও দোকানে পান বিড়ি জর্দা গুল সিগারেট বিক্রি করে। মানুষ কত বড় অমানুষ হলে মানুষের পার্স যদি থাকে, বোধোদয় যদি থাকে, বোধগম্যতা যদি থাকে, এই বাক্য এই বক্তব্য শোনার পরে, এই বাক্য শোনার পরে মানুষ কি করে পান বিড়ি জর্দা গুল সিগারেট খায়? খায় কি করে? আমি বলছি না, স্বয়ং কে বলছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার একটা কথায় আপনি এত কঠিন রৌদ্রের মধ্যে তিরিশ দিন আপনি চোদ্দ ঘন্টা না খেয়ে রোজা করেছেন, একদিনও লুকিয়ে বাড়িতে পানি পান করেননি যে কেউ নাই একটু পানি পান করে নিয়ে কথা বলেননি। ওই ব্যক্তির একটা বাক্যের কারণে আপনি তিরিশ বছর বয়সের ছেলে, আপনি বিশ বছর যাবৎ ফজরে একা উঠে উঠে সালাত আদায় করতে যাচ্ছেন। ওই ব্যক্তির একটা কথার কারণে সাত লাখ টাকা আট লাখ টাকা খরচ করে হজ করতে যাচ্ছেন। ওই ব্যক্তির একটা কথার কারণে আপনি এই যে সিয়ামে সিয়ামে আরাফার দিনের ফজিলত পাওয়ার জন্য এই কষ্টময় দিনেও আপনি রোজা করার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। ওই ব্যক্তির একটা কথা শোনার কারণে আপনি তিরিশ লক্ষ টাকা খরচ করে, এমন লোক আছে যে এক কোটি টাকা খরচ করে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে কোরবানিকে পৌঁছে দিচ্ছে, দিচ্ছে না? তো সেই ব্যক্তি তো এই কথা বলল, তিনি তো এই কথা বললেন, কি বললেন? সালাসাসুন কা ধাররামালাহিন মিন জান্নাহ, তিন শ্রেণী মানুষের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। এক, মুদমিনুল খামরিন, নিয়মিত পান বিড়ি জর্দা গুল সিগারেট যারা খায় তারা জান্নাতে যাবে না, যাবে নাই, যাবে না। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আপনার আলেম কি বলল? কিয়ামতের মাঠে আলেম থাকবে না, কিয়ামতের মাঠে আলেম থাকবে না, হুজুর থাকবে না, সব সবাই নিজেকে নিজে নিয়ে সবাই ব্যতিব্যস্ত থাকবে। আমি আমি যে কথা বলছি, বলেন তো আজকে যদি সবাই বিড়ি ছেড়ে দেন আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে? গোটা পৃথিবীর মানুষ যদি বিড়ি জর্দা এগুলো ছেড়ে দেয়, আল্লাহর কি বিশাল উপকার হবে? আল্লাহর উপকার ক্ষতি করার ক্ষমতা কারোর আছে? নাই। আল্লাহ তাআলা আমাদের জন্য ভালোর জন্য বলে। আমরা যে কঠিন কঠিন কথাগুলো বলি না, শুধুমাত্র আপনাদেরকে শুধরানোর জন্য বলি, শুধুমাত্র আপনারা যাতে শুধরান এই এই বাক্যটা এই জন্য বলি। কেন?
বিশাল একটা ব্যাপার। সাপোজ ধরেন আমি বহুদূর থেকে আসছি, আমার বাড়ি কোথায় তো বুঝতে পারছেন, একেবারে বাংলাদেশের বর্ডার। কয়েকদিন আগে দুজন তিনজন দিনই ভাই গিয়েছিল, দু কার্টন লিচু নিয়ে আমার বাড়ি চলে গেছে। যে আল্লাহর জন্য আপনাকে ভালোবাসে, তা আলহামদুলিল্লাহ। তো ওই আমাকে গিয়ে বলছে যে স্যার এটা কি বর্ডার? আমি বললাম জি এটাই বাংলাদেশ। আমি আমার বাড়ির থেকে বাংলাদেশ ওকে দেখাচ্ছি। তাহলে কোথা থেকে আসছে আপনি চিন্তা করুন, আমার বাড়ির থেকে নদিয়া দু কিলোমিটার, এক কিলোমিটার, নদিয়া শুরু, ভারতবর্ষ পশ্চিমবঙ্গের শেষ প্রান্ত, এক দৌড়ে বাংলাদেশ যাওয়া যায়, এক কিলোমিটারও না ধরেন। তো অত দূর থেকে আপনার এখানে আসলাম, এসে স্টেজে উঠে সালাম দেবো, আজকে বক্তৃতা দেবো না, এনার্জি নাই, চলে গেলাম। মানবেন কেউ? মানবেন কি? কষ্ট তো হবে, বা গালি গালিও দিতে পারেন, এমনও লোক আছে, তাই না? তো মূল মাকসাদ উদ্দেশ্য কি? বক্তৃতা, তাই না? আমাদের কুল কায়নাতে সবার উদ্দেশ্য জান্নাত না? তো পৃথিবীর বুকে কোন জিনিস যদি আমাদেরকে জান্নাতে যেতে বাধা দেয়, তো সেটা কি ত্যাগ করার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে না ভাই? আমরা কত বড় খারাপ মানুষ, আমরা কত বড় খারাপ মানুষ। আমি শুধু সেই কথা ভাবি, আমি সেই সাহাবীর কথা ভাবি, আমি অবাক হয়ে যাই। একজন সাহাবী ওহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ধরে আছে, এভাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে, সাহাবী এখানে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূলের এদিকে মুখ, সাহাবীর এদিকে মুখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দেখছে যুদ্ধের পরিস্থিতি কি। তো সাহাবী উঠে বলছেন, আল্লাহ রসুল আপনার আপনার প্রতি আমার মা বাপ কুরবান হয়ে যাক, খবরদার আপনি উকি মারবেন না। আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আপনার আপনার প্রতি আমার মা বাপ কুরবান হয়ে যাক, আপনি উকি মারবেন না। কেন? যদি বাই চান্স একটা তীর আপনাকে লেগে যায়, আমি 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 নিজেকে সহ্য করতে পারবো না, আমি আমি আমার নিজেকে বুঝাতে পারবো না, আপনি একটু খবরদার উকি দেবেন না, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে জান দিয়ে রক্ষা করব। যখন যুদ্ধ শেষ, তখন আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু বাক্কার আমাকে ছেড়ে দাও। আরে আমার না হয় দাঁত ভেঙে গেছে, তোমাদের বন্ধুকে দেখো তার পিঠে তীর বেঁধেছে। ইতিহাসগণ বলছে তার পিঠে তীর পড়েছিল বিরাশিটা। তীর পড়ার পরে তিনি এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছে। এই সুযোগ বৈরগাছি, মুর্শিদাবাদ, মালদা, গোটা পৃথিবীর মানুষের এখন যদি চায় হবে। আল্লাহ রসুলকে এভাবে প্রোটেক্ট করতে চায় আমরা, হবে? বলেন। আরে আবু লুলু নামে একজন ব্যক্তি একটা এতিম বাচ্চার সাথে একটা এতিম লোকের সাথে ঝগড়া লাগিয়েছে। যে এতিম লোকটা বলছে যে শোনেন, আপনার একটা গাছই তো আমার এখানে পড়ছে, তা আপনি এই গাছটাকে ছেড়ে দেন না, আপনি যদি গাছটাকে ছেড়ে দেন আমার বেড়াটা সুন্দর হয়। বেড়া বুঝেন তো, কি বলেন আপনারা? বেড়াই তো বলেন বোধহয়। হ্যাঁ, তো বেড়াটা সুন্দর হয়, আপনি একটু ছাড়েন না। তো সেই লোক বলছে না আমি বেড়া ছাড়বো না, এটা আমার গাছ না, ছাড়বো না। তো সেই ব্যক্তি আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বলছি যে এই একটা গাছ যদি ও আমাকে দিয়ে দেয় অথবা আমি কিনে নিই, আমার কাছে বিক্রি করুক, তো রাজি হয় না। আবু লুলুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলছে, আবু লুলু জি বলেন, তুমি দাও না গাছটা একটা দাও না, একটা তো গাছ, তোমার তো কত গাছ, কত বড় বাগান। তো আবু লুলু বলছে আমি দেব না। আল্লাহ রসুলের সামনে সরাসরি নাকচ করছে, কি বলছে? আমি দেব না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যারা এই বিষয়ে ফায়সালা করে দেবে, এই গাছটা কিনে দেবে, তাদের জন্য জান্নাতে একটা খেজুর গাছের ব্যবস্থা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করব। কটা খেজুর গাছ হবে জান্নাতে বলেন না? একটা। সঙ্গে সঙ্গে পাশ থেকে একজন সাহাবী, যার নাম হচ্ছে আবু দাহাদা রাদিয়াল্লাহু আনহু, একেবারে ভিতরে লিখে রাখেন তো নামটা, দেখেন তো নামটা, আবু দাহাদা, দারদা নয়, আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বলছে, আল্লাহ রসুল কি বললেন? যদি ওকে গাছটা কিনে দেওয়া যায় তার বিনিময়ে জান্নাতে একটা খেজুর গাছ পাওয়া যাবে? জি। আল্লাহ রসুল, এটা যে কেউ যদি কিনে দেয় তার জন্য পাওয়া যাবে নাকি ওদের দুজনের মধ্যে? বলছে যে কেউ। আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো জানেন মদিনার বুকে আমার একটা বাগান আছে, যে বাগানের মধ্যে আমার একটা বাড়ি আছে, যে বাগানের মধ্যে আমার রেস্টিং প্লেস আছে, বিশ্রামের জায়গা আছে, যে বাগানের মধ্যে নলকূপ আছে, যে বাগানের নাম গোটা মদিনাবাসী মক্কাবাসী জানে, যে বাগানের খেজুর বিখ্যাত, আপনি নিজেও খেয়েছেন, কোটি কোটি টাকা দাম। আল্লাহ রসুল, খেজুরের বাগানটা আমি দিয়ে দিলাম, খেজুরের বাগানটা দিয়ে দিলাম একটা খেজুরের গাছের বিনিময়ে। তো ওই যে আবু লুলু বলছে ফাজলামি করার একটা সীমা আছে, এটা কোনো কথা হলো? আরে একটা খেজুরের গাছের লোভে কেউ এই কোটি কোটি টাকা সম্পদ দেয় নাকি? তো তিনি উঠে বলছে, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর রসুলের মুখ থেকে যে কথাটা বেরিয়েছে ওই কথার উপরে আমি হিসাব নিকাশ করে দেখেছি, এটা আমার লাভ, অথবা আমি দিয়ে দিলাম। সবাই তাজ্জব হয়ে গেল, সবাই তো তাজ্জব হলে হলো, কোটি কোটি টাকা সম্পদ দিয়ে দিয়েছে। তখন তিনি এসে বলছেন বাগানের বাইরে তার স্ত্রীকে বলছে, ও উম্মু দাহাদা জি, আমাদের সামানপত্র যা আছে সব নিয়ে চলে আসো। উম্মু দাহাদা ভাবছে কি ব্যাপার, লোকটা রোদ থেকে আসলো, একটু বিশ্রাম নিবে না তো বাইরে থেকে ডাকছে সামানপত্র, কি ব্যাপার? বলছে এ বাগান আর আমাদের না। বলছে আশ্চর্য কথা, এ বাগান কি হলো, আমি বিক্রি করে দিয়েছি। উম্মু দাহাদা বলছে ঘটনা কি? আরে মদিনার বুকে এত বড় কোটিপতি কি আছে আমাদের বাগান কিনবে? এলাকার সবচেয়ে গরিব মানুষ যদি এসে বলে যে মমতা ব্যানার্জি কালীঘাটের বাড়িটা কালকে কিনে ফেলেছি, কেউ বিশ্বাস করবেন? কেউ বিশ্বাস করবেন না, তাই না? ঠিক তেমনই বলছে, আরে বাগানটা বিক্রি করে দিয়েছি, বাগানের মালিক এখন অন্যজন, তুমি বাগানে যা আছে আমাদের পাটি সব ইত্যাদি পানির পাত্র সব নিয়ে চলে আসো। তখন বলছে তুমি কোথায় বিক্রি করলা? বলছে জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে। বইয়ের গাছের কোনো স্বামী যদি এই ধরনের কেলেঙ্কারি করে তাহলে ওর বউ তাকে বললো তুই বাড়িতে চল।
তুই বাড়িতে চল, তোর ব্যবস্থা করছি, ঠিক না? সঙ্গে সঙ্গে তার স্ত্রী বলছে সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু আকবার, আমার স্বামী যে এত বড় বিজনেসম্যান আমি জানতাম না, আল্লাহ আমাদেরকে নিশ্চয়ই আমাদের জন্য সেই গাছকে জান্নাতে দিবে। যে ব্যক্তির একটা মুখের কথার কারণে, বলেন, যে ব্যক্তির মুখের একটা কথার কারণে কি করেছে, কোটি কোটি টাকা দামে সম্পদ দিয়েছে, সেই ব্যক্তি বলছে যে কুল্লু মুসকিরিন খামরিন, প্রত্যেকটা নেশাদার বস্তু মদ, তারপর আপনি বিড়ি মুখে করেন, আপনি মানুষ? মুসলমান বলতে চাইছেন, আপনি কি মানুষ বলেন আপনি? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া যে কি মার না মারলো, তারপরে তার গলায় রশি বেঁধে টেনে নিয়েছে একেবারে উত্তপ্ত বালুকাময় প্রান্তরে। তারপরে বলছে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আল্লাহ এক। একটা মুখের কথার কারণে একজন ব্যক্তি ওর স্বামী স্ত্রীকে বলছে, তুই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিস, শোন মেজাজ খারাপ করিস না আমার, আমি যুদ্ধ থেকে ফেরার পরেও যদি গালি দিস তোর তোর ভাগ্যে খারাপ আছে। তো সে যুদ্ধ থেকে ফিরেছে, অমনি আল্লাহ রসুলকে গালি দিয়েছে, কোদাল দিয়ে এক কোপ মেরে কেটে গিয়ে কোদাল থেকে কাঁধে করে নিয়ে গিয়ে বলছে আল্লাহ রসুল সাইজ করে দিয়েছি তো কাকে, আমার বউকে। কেন আপনাকে খুব গালি দেয়? আল্লাহ রসুল চুপ থাকলো। মানে আল্লাহ রসুলকে গালি দিলে পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার থাকে না। একটা কথার কারণে এই এই কাজ করেছে। আপনি কি চিন্তা করতে পেরেছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুপুরবেলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন, দুপুরবেলায় সাধারণত মানুষ বেরায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গিয়ে বলছে, আবু বকর জি আল্লাহ রাসূল বলেন, বাড়িতে যারা যারা আছে তাদেরকে বাইরে বের করে দাও। বলছে আরে বাড়িতে কে থাকবে? আপনার স্ত্রী আয়েশা, আমাদের কাছের মানুষ। বলেন তো বলছে আল্লাহ বলেছে যে হিজরত করতে হবে। কি করতে হবে? হিজরত। তো তোমাকে আমার সাথে যেতে হবে। তখন আবু বকর কান্নায় ভেঙে পড়লেন। কেন? আরে ভেতর থেকে খুশির কান্না। আবু বকর কান্নায় ভেঙে পড়েছেন, খুশির কান্না। কেন? আল্লাহ রসুলের সাথে আমাকে বলেন আমাকে যেতে হবে, এই খুশির কান্না। আবু বকর ওখান থেকে চলে গেলে তার দুই মেয়েকে কে দেখবে? আবু বকর চলে গেলে তার বাড়ি ঘর মানুষ ভেঙে দিবে। আবু বকর চলে গেলে তার স্ত্রীকে হয়তো মানুষ মেরে ফেলবে বা কিছু করবে। আবু বকর চলে গেলে তার পরিবারের উপরে অত্যাচার করবে। তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাসছেন কেন? আল্লাহ রসুল বলছে তোমাকে আমার সাথে যেতে হবে, তোমাকে আমার সাথে যেতে হবে। যার একটা কথার কারণে নিজের মাল সামান সব রেখে দিয়ে চলে যেতে পারে, সেই ব্যক্তি বলেছেন কুল্লু মুসকিরিন খামরিন, তিনি বলেছেন প্রত্যেকটা নেশাদার বস্তু মদ আর প্রত্যেকটা মদ হারাম। আপনি কেমন মানুষ যে আপনি আবারও আগামী দিনে পানবিড়ি জর্দা গুল সিগারেট মুখে তুলবেন? আপনি মানুষ কি করে সম্ভব? হাদিসে আটকে গিয়েছে, আমি আপনাকে বোঝাচ্ছি, আপনাকে আমি বোঝাতে চাই যে খবরদার, আজকের পর থেকে যদি আপনি এটা করেন, আমি আমি মনে করব যে আমি অভাগা, আমি আপনাকে বোঝাতে পারিনি, আমি অভাগা। আমি আল্লাহর কাছে আমার জন্য আপনারা হেদায়েতের দোয়া করবেন, যাতে করে আমি আপনাকে আরো ভালো করে বোঝাতে পারি। এর চেয়ে আর ভাষা কি আছে বলেন তো? শুধু গালিটা দিতে আপনাকে বাকি। তারপরে বলছে খবরদার এটা মুখ দেন না, মুখ দিলে কি হবে? একটু দেখেন, একটু দেখেন, ধরেন এই মোবাইলে অনেক কিছু আছে, এই মোবাইলে আমার মেয়ে ফরম্যাট বলে একটা অপশন আছে, ফরম্যাট একবার ক্লিক করে দিয়েছে, মোবাইলে কিছু থাকবে কি? থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র। আল্লাহ পবিত্র না? লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র লোক ছাড়া জান্নাতে প্রবেশ করাবে না। পানবিড়ি জর্দা গুল শিকার যারা খায় এরা সবাই অপবিত্র, রিজসুম, ওই যে বলেছি শুরুতে নাপাক। তাহলে যারা পানবিড়ি জর্দা গুল সিগারেট খায় তারা নাপাক তো? তো তারা যদি নাপাক হয় আল্লাহ কি নাপাককে নিবে জান্নাতে? আপনি কেন খান? আপনি কেন খান? কি কারণে? হাদিস কিন্তু শেষ হয়নি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণী মানুষের জন্য জান্নাত হারাম। এক, মদমিনুল খামরিন, নিয়মিত পান বিড়ি জর্দা গুল সিগারেট যারা খায় তাদের জন্য জান্নাত হারাম। দুই, রাজুলাতা মিন নিসাই, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। যে নারী পুরুষের মতো বেশ ধরে, চুল কেটে ছোট করে, জিন্স পরে, টপ পরে, তারা জান্নাতে যাবে না। সাড়ে চোদ্দশো বছর আগের ফায়সালা, কিছু করার নেই। তিন, আর দায়ুস লাদ খুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহ রাসূল দায়ুস কি জিনিস? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ জিকরু ফিল আল খাবাস, যার বাড়িতে বেহায়াপনার সুযোগ রয়েছে, যার বাড়িতে দিনরাত টিভি সিরিয়াল চলে, যার বাড়িতে দিনরাত গেট মেন গেটটা খোলা থাকে, এরা সবাই দায়ুস। এরা যদি সারা জীবন হজ করে তাও এরা জান্নাতে যাবে না। কে বলছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আপনি করবেন কি? বলেন আপনার পরিবারকে আপনি কি করে বাঁচাবেন? বলেন আপনার পরিবারকে বাঁচানোর রাস্তা আপনি আমাকে খুলে বলেন দেখি। খুব মুশকিল। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেশাদার দ্রব্য পানকারী ব্যক্তি, নেশাদার দ্রব্য পানকারী ব্যক্তি নেশা করা অবস্থায় যদি মারা যায়, থাকার জায়গা জাহান্নাম। নেশা করা অবস্থায় মারা গেলে কি? থাকার জায়গা জাহান্নাম। কত নামাজ, কত রোজা, কত হজ, কিচ্ছু চলবে না। এখন থেকে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। আজকে একটান বিড়ি মেরেছেন, চল্লিশ দিন কি হবে না? নামাজ কবুল হবে না। এর মধ্যে আল্লাহকে বলছে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে ভালোবাসে।
একটু বোঝাতে গিয়ে বলি, হাদিস একটু লম্বা, আপনাকে বলি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, তাই আমি বলছি না উনি আমার কে। আমার একজন খুব কাছের মানুষ মারা গিয়েছে, আমার কাছে সংবাদ এসেছে উনি বিড়ি খেতে খেতে মারা গিয়েছেন। ভালো করে বুঝেন, আমার একজন ব্যক্তি কাছের মানে আত্মীয়, তো তিনি বিড়ি খেতে খেতে মারা গিয়েছেন। এতদিন যাবত আমি অনেকজনের জন্য দোয়া করি, তার জন্য দোয়া করিনি। কথাকে বোঝাতে পেরেছি আপনাকে আমি? বলেন, কিছু করার নেই ভাই, কিছু করার নেই, উপায় নেই, রাস্তা নেই, কোন রকমের কোনো পথঘাট নেই। আসেন হাদিসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নেশাদার দ্রব্য পানকারীর ব্যক্তির চল্লিশ দিন কি কবুল হবে না? নামাজ কবুল হবে না। তাহলে কি নামাজ ছেড়ে দিবেন? যে বিড়ি খেয়েছি এখন চল্লিশ দিন রেস্ট করি না, নামাজ না যদি না পড়েন তার জন্য আবার ডবল পাপ। নামাজ আপনাকে আদায় করতে হবে, মানে আপনাকে কলুর বলদের মতো খাটতে হবে, পারিশ্রমিক পাবেন না, তারপর আপনাকে you have to go, আপনাকে যেতে হবে। সেই ব্যক্তির শাহিনুর রহমানের বক্তৃতার ভোল্টেজ শেষ, মাচানে বসেছে একজন ভাই, বলছে গোল্ডিপ খাবি নাকি? তো দিয়ে একটান মারি, যেই একটান মেরেছে তখন থেকে চল্লিশ দিন আবার নামাজ কবুল হবে না। খেতে খেতে মরে গেলে থাকার জায়গা জাহান্নাম। বাড়িতে এসে দেখছে যে তার ছেলে আজকের দিনের এই বক্তৃতাটা বাজাচ্ছে মোবাইলে, সঙ্গে সঙ্গে শুনে বলছে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, মাবুদ গো আমাকে তুমি ক্ষমা করো। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে। আবার পাঁচ ছ মাস গিয়েছে, তিন চার মাস গিয়েছে, আবার কারোর সাথে বসে বলছে ভাই সাড়ে তিনশো জর্দা দিয়ে পান খাচ্ছি, হেভি টেস্ট, এটা খাবি নাকি? তো বলছে দে একটা খাই। এখন মারা গেলে জাহান্নাম, এখন থেকে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। আর হুজুর নাকি জর্দা খেতে খেতে খুতবা দেয়, এ কি হুজুর? এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে না, হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এটা কিছু করার নেই, বুখারীর হাদিস। আমি বলেছিলাম, চাচা খেপে গিয়েছিল, আমাদের এই পশ্চিমবঙ্গের মালদার এক চাচা আছে, চাচা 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 বক্তা, সে খেপে গিয়েছিল। তো যা হোক, আল্লাহ তাকে ক্ষমা করুক। যেটা বলতে চাইছিলাম, সেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করতে করতে মারা গেলে জাহান্নাম, চল্লিশ দিন তার সলাৎ কবুল হবে না। এই ব্যক্তি আবার ভুল বুঝতে পারে তোবা করেছে, এরপরে আবার টান মেরেছে। এরকম লোক আছে না নাই? নাই গো, আছে। এই লোককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ তাআলা প্রতিশ্রুতিবদ্ধ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে রাদাগাতুল খাবাল পান করাবে।
আচ্ছা, আপনারা কি রাধাকাতুল খাবাল চিনেন? কেউ মাজা চিনেন? মাজা, পেপসি, কোকোকোলা, এগুলো তো চিনেন নাকি? এই যে প্রভানির, এরা কোম্পানির নাম, তাই না? এরকমই বোতলে পোড়া একটা যদি আনজান কোনো কিছু আনি তাহলে কি চিনতে পারবেন? পারবেন কি? যদি নামটা ঢেকে রাখতাম বুঝতে পারতেন কি? একটু বর্ণনা দিয়ে রাধাকাতুল খাবাল কি হয়েছে, যে লোক বারবার করে পান করে, রাধাকাতুল খাবাল কি দেখেন, হেভি টেস্টি খাবার। চাইলে আমার বক্তৃতা কি, আপনি এখন থেকে বিড়ি টান মারেন, অসুবিধা নাই। যদি রাধাকাতুল খাবার খাওয়ার ইচ্ছা হয় সেটা কি? আচ্ছা, আপনারা কি ফোড়া বুঝেন? ফোড়া কি বলে এখানে? ফোড়াই বলে তো না? বড় বড় সাইজের এই যে ফোড়া পিঠে হয়, বগলের তলে হয়, ফোড়া ফোড়া ফোট ফোট বলে না গ্রামীণ ভাষায় ফোট। তো এত বড় হয়েছে, ধরেন এত বড় হয়েছে, ডাক্তারের কাছে গিয়ে বলছে ডাক্তারবাবু খুব টন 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 করছে, যন্ত্রণা করছে, অ্যান্টিবায়োটিক লাগলে দেন না। তো ডাক্তারবাবু একটা হাতে সুচ নিয়েছে, সুচ বুঝতে দেয়নি কবে হয়েছে, কি ব্যাপার কি ব্যাপার, টুক করে মেরে দিয়ে একদম চেপে দিয়েছে, আর ভেতর থেকে পুষ বেরায়, পুষ বলা হয় ওটাকে, ছলাৎ করে দুধে আলতা কালারের যে খাবারটা বেরোলো, টেস্টি, তাই না? খুব টেস্ট খাবারটার। রাধাকাতুল খাবাল তৈরি হবে জাহান্নামীদের পুজ, জাহান্নামীদের রক্ত, জাহান্নামীদের ঘাম টকবক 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 করে ফুটে বোতলের মধ্যে ঢুকে সেই ব্যক্তি কিয়ামতের মাঠে সূর্য থাকবে মাথার উপরে এক মাইল, একেবারে কলিজা ফেটে যাবে, ঠিক তেমনই বলবে আরে একটু কিছু পান করাও না, পান করাও না, পান করাও না, আমি বোরগাছির লোক, আমাকে একটু পান করাও না। তো ফেরেশতা বলবে জি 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 আসো আসো। ফেরেশতা সিপিটাকে খুলে যে মুখের কাছে নিয়ে যাবে, কি দুর্গন্ধ, বলবে ভাই এত দুর্গন্ধ কেন? ফেরেশতা বলবে sahinur rahman বলেনি সেদিন যে নেশাদার দ্রব্য পানকারীর জন্য আল্লাহ তাআলা প্রতিশ্রুতিবদ্ধ, তাকে রাধাকাতুল খাবাল পান করাবে, সে তো বর্ণনাও দিয়েছিল, তুমি কি বেটা বুঝতে পারোনি, আজকে তুমি খাও। কিন্তু তার তৃষ্ণাটা এতই লেগে থাকবে কিচ্ছু করার থাকবে না, সে কি করবে? হা করবে। আহ।